নমস্কার বন্ধুরা, popi kitchen vlog আবার একটা নতুন ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমরা বেরিয়েছি, একটু কলকাতায় যাব, ডাক্তার দেখানো আছে, পপি যাবে তো। আর পপির সাথে ওর জন্য বেরিয়েছে, কিছুতেই ছাড়েনি, বলছে যদি সময় পাই ও সায়েন্স সিটি, তারপর নিকো পার্ক এগুলো ঘুরবে। কোনোবারে সময় তো পাই না, নিয়ে যাই প্রত্যেকবারে, কিন্তু সময় আর হয়ে ওঠে না, তবুও আজকে বেরিয়েছে। তো যাই হোক, কই রে তোর হলো?
আরে এই তো বুট পরবো হয়ে যাবে, বুট পরবো হয়ে যাবে।
হ্যাঁ না
আমি কিন্তু পাঁচ মিনিটে রেডি হয়েছি।
বাবা,
আজকে বললাম যে আমার জন্য দেরি হয়েছে। হ্যাঁ, এত সস্তা নয় তোমার।
হ্যাঁ আজকে রেডি হয়ে গেল বলছি।
আজকে অর্জুনকে না নিয়ে গেলেই ভালো হতো।
আজকে তো ওই জন্য কালকে শার্ট পরে দিয়েছে আমার।
ও আচ্ছা, আজকে যাবি বলে মাসে আগে থেকে প্ল্যানিং হয়ে আছে তাই তো?
আসলে এখন স্কুলে ছুটি চলছে তো, ওই করে সারাদিন ঘরে থাকলেও টিভি দেখবে, ফোন দেখবে, তার থেকে আমাদের সঙ্গেই যাক।
চলো চলো চলো। প্রত্যেক মাসে কত টন কাঠ লাগে গো পপি তোমার? হ্যাঁ,
কত কাঠ লাগে হিসাব নেই।
এ পপি কিচেনে জাল দিতে দিতেই কাঠগুলো সব শেষ হয়ে যাবে।
পেঁয়াজ আনতে কি লাগিয়ে দেবো, এটাকে মাটি সমান করে দিব।
হ্যাঁ, শুধু বেটাকেই মাখিয়ে দিচ্ছে, আমাকে মাখিয়ে দাও একটু, আমারও মুখগুলো ফেটে গেছে।
তোমাকেও একটু মাখাবো।
তুমি পুরো সাদা হয়ে গেল।
হ্যাঁ,
কে?
তুই
আমি সাদা হয়ে গেছি কেন? এই দা রকি যাবে বলেছে চাচি।
আর এই এইগুলো কবে হবে গো? ছাড়গুলো কবে হবে?
তুমি একটু কিছু দাও না মা, জুতোটা
ছাড়ের যে রং করতে হবে।
আ তোমার টুপি।
হ্যাঁ,
আরে টুপিটা থাকলে পরে পড়বে।
টুপি লাগবে নিচে।
হ্যাঁ তুমি কি বলবে? এটা তুমি এটা পরো তাহলে।
আই মাঠে জল কি করে পড়ে গেল এর মধ্যে?
এবার চাষ হবে, মাঠে জল পড়ে গেছে।
চাষ হবে বাবা। আমি ভাবলাম কদিন মাঠটা একটু ফাঁকা থাকবে, একটু বেরো।
যাচ্ছি কিরকম।
হাঁটবো
আজকেও মনে হয় আর সময় পাবিনি নিকো পার।
হ্যাঁ,
এই প্রত্যেকবার প্রত্যেকবারে যাই,
আর আজকে
আজকে, আজকে ঘুরবো।
আজকে সময় পেলে ঘুরবি।
আগে ঘুরে নিবে, তার
আজকে
প্রত্যেকবারে যাই আর ঘর পালিয়ে আসে।
আগে ঘুরিয়ে নিবে বেচারি। তোমার তো
তোমার মজা পড়েনি,
প্রজাপতিটা দেখ বাবা, প্রজাপতিটা মরে গেছে, কি সুন্দর দেখতে প্রজাপতি, দারুণ দেখতে প্রজাপতি।
মরে গেছে না বেঁচে আছে? একটু একটু বেঁচে আছে।
এর পিছিয়ে থেকে ছেড়ে দিই গাছে, নিচে দিলে হয়ে যাবে। যা,
কেন গাছে কি
রাস্তায় যেতে যেতে প্রজাপতি পেয়ে গেলে,
না না ও মরে গেছে, মরেনি, হাফ মার্ডার হয়ে আছে।
ওকে তুলে গাছে ছেড়ে দিলে হেবি দেখতে কিন্তু, ধাই ধাই করে চলে যাবে, একই রকম স্টাইল মানিয়েছে বাবা ছেলেকে।
যতবারই কলকাতা যাই মামার সাথেই যাই। সকাল সকাল চানা মুড়ি নিয়ে চলে এসেছি, টিফিন করবো গাড়িতে। মামা এসে গেছে গাড়ি নিয়ে।
এত কেন?
হ্যাঁ, সবার একটা করে গরম গরম বেগুনি আছে।
সবাই বাবা, আমি বলি
মামা কোথায় গেল গাড়ি রেখে দিয়ে?
গাড়ি রেখে সকালবেলা চলে বাজার।
ও বেগুনি সাইজ খানা যা আছে না,
আমি বললাম, আমি দিয়ে
আরাম করে যাবে বাম্পার গুলো দেখে।
এ বাবু এই ঠোঙাটা নিয়ে নে, এই ঠোঙাটা নিয়ে নে, এই ঠোঙাটাই তুই বেগুনিটা নিয়ে নে, গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে পপি আছে। হুম
সাড়ে দশটা টাইম।
কোথায়? নটা তো পনেরো হয়ে গেল।
হুম হুম এখানে দাঁড়িয়েছে আধ ঘন্টা।
হ্যাঁ নটা পনেরো। অনেক তুমি ঘর পালিয়ে
হ্যাঁ,
আমি কখন ফোন করছি তখন তুলে আমি একবার ই করে আমি যেটা ফোন করলাম।
গেছে।
বেশ ঠিক আছে, চলো আরামসে চলো। মশলা মাখানো মুড়ি, ব্যাস একদম কলকাতা সোজা। তারপর ডাক্তার দেখানো হবে, দেখে তারপর লাঞ্চ।
আর নিকোবার নিকোবার
নিকো পার্ক দেখি কখন হয়, প্রত্যেকবার অর্জুন যায় আমাদের সাথে, ঘর পালিয়ে আসে, সময় থাকেনি। না আজকে তোকে ঢুকাবো শিওর।
নিকো পার্ক যাবি না চিড়িয়াখানা যাবি?
নিকোবার
না নিকো পার্ক ভালো না, চিড়িয়াখানা ভালো।
আজকে কিন্তু রাস্তায় জ্যাম ভালো আছে, আর আজকে আমি কিন্তু ঘুমাইনি, আমি বাদে বাদ বাকি পেছনে দুজন ঘুমিয়ে পড়ছে, একবারে ঘুমো আছে হয়তো।
দারুণ ঘুম মারলাম, ঘুম থেকে উঠে দেখি কখন চলে এসেছি প্রায় কাছাকাছি। এবার ডাক্তার দেখিয়ে তারপরে অর্জুনের বায়না মেটাতে হবে, যদি সময় থাকে। এখন ভেতরে কি হবে না হবে সেটা তো জানি না, যদি ভেতরে ভিডিও করতে দেয় ওনারা তো ভিডিও করবো অবশ্যই, আর না হলে কিছু করার নেই, একদম বেরিয়ে এসে আপনাদের সঙ্গে দেখা হবে। এসে গেছি আর খানিকক্ষণ আমরা এখন, এটা হচ্ছে বেলেঘাটায় আছি আমরা। দেখি যদি ভেতরে ভিডিও করতে দেয়, আপনাদেরকে আগে বললাম তাহলে ভিডিও হবে, না হলে কিন্তু ভিডিও করে যাবে না। এসে গেছি, নেমে পড়ছি।
টাকা দাও।
দোকানে এ গেছে, এই দরজাটা মার
ডাক্তার দেখানো তো হয়ে গেছে, এবার আমরা কিছু লাঞ্চ করব। ভেতরে তো ভিডিও করতে দেয়নি ডাক্তারবাবু, সেই জন্য আমরা ভিডিও করতে পারিনি। এবার আমরা লাঞ্চ করবো আর অর্জুনকে নিয়ে একটু নিকো পার্কের দিকে যাব, দেখি কি হয়।
নিকো পার্ক, হ্যাঁ। ও
ভিডিও কল চলছে নাকি?
এখানে তো বোঝাই যাচ্ছে না এত রোদ।
তো যাই হোক বন্ধুরা, দেখি অর্জুনের বায়না মেটাতে পারি কিনা। অনেক তাড়াতাড়ি হয়ে গেল ডাক্তার দেখানো, ওষুধপত্র দিয়েছে অনেক।
আমাদের বাড়িতে ঘুরে যাবেন,
হ্যাঁ
ভিডিও কলে কথা বলছি। অনেক দূর,
না সেই ওই ভিতরে।
ভিতরে জল দেখছো আছে।
আরে চলো না, তো বন্ধুরা, অবশেষে আমরা চিড়িয়াখানা দেখবো, মানে জু, আলিপুর জুতে ঢুকবো। সময় আছে ঘন্টা দুয়েকের মতন, দেখে পালিয়ে যাবো। আমরা কাছাকাছি চলে এসেছি, এখনো পর্যন্ত কোনো ভাতের হোটেল পাইনি। ভাতের হোটেল পেলেই খেয়ে দিয়ে আমরা ঢুকে যাব।
আর আজকে পাবেও নি ভাতের।
না বাবা, ভাত খেতেই হবে, লাইন তো দিতেই
এমনি
আয় দেখো, আমি গাড়ি থেকে নামবো নি, তোমরা চলে যাও।
হবে। হ্যাঁ কেন?
গাড়ি থেকে নামবো নি, লাইনে কে দাঁড়াবে এতক্ষণ ধরে?
কোথায়?
ভাত খাবি তো আগে? হ্যাঁ,
তো এখানে পার্কিং বন্ধ, এখন অন্য জায়গায় গাড়ি রাখতে হবে। গাড়ি রেখে এসে তারপরে মামা আসবে, আর আমরা এখন ভাত খাবো। একটু খাওয়া দাওয়া করে তারপরে ঢুকবো।
মামা আমাদের সঙ্গে লাঞ্চ করবে না, মামা পার্কিং লাঞ্চ করবে, আমরা এখানে খাবো। এই তো এখানটায় বসে পড়ো, এখানটায় কফি, এখানটায় বসে অর্জুন দিতে। হ্যাঁ
তুই আগে
বসো।
বাবা
এই যে ডিম ভাত এখানে, এটা মাছ ভাত,
বাবা, এই হোটেলটা খুব ভালো গো, বলার সাথে সাথে কুইক সার্ভিস, অন্য জায়গায় কতক্ষণ করে বসতে হয়।
মাছ একটা সবজি দিয়েছে,
ডাল।
আর ডাল ঠান্ডা।
আচ্ছা ওই বাটিগুলো নামা।
মাছের কোয়ালিটি ভালো খুব, ফ্রেশ মাছ। একটু মাছ নাও না,
আমার এটাই ভালো,
ভাতে তো কতটা
আর ভাত খাবো না।
খুব ভালো খাওয়া দাওয়া করলাম, কফি খেয়ে উঠে গেছে। টাকা দিয়ে দিয়েছো? বাবা সে পেমেন্ট করে দিয়েছে। এবার তাহলে জুতো ঢুকতে হবে তো, টিকিট কাটতে হবে আগে।
আমি টিকিট
আরে ব্রিজে উঠতে হবে, রাস্তা নেই তো, ওই ওভার ব্রিজের উপর তো যেতে হবে। ভেতরে গিয়ে মাছ কিনতে হবে না?
মাফ করবেন, বাইরে গেটে আপনাকে ঢুকতে হবে।
তাই
মাফ করবেন।
কত? চারটে?
কুড়ি টাকা। এটা পঞ্চাশ টাকা।
এখানে রাখো।
ও বাবা, আমি একটা জিনিস নেবো, আমি কোনোদিন খাইনি,
একটা মাজা দাও।
আরে বাবা নে, কি কি নিবি নে তো।
এত বড় দেবো না, আরো বড় দেবো।
নিয়ে নি।
না
না এটাই ঠিক আছে। তো এ নিয়ে নাইনি, মাথা নেইনি।
হ্যাঁ
চলো চলো চলো।
নেমে গিয়ে, আরে সিঁড়ি দিয়ে নামতে একটু দেরি হবে। কিছু না, ভিড় দেখে না।
শুধু অর্জুনের জন্যই আসা, নালে
সেই তো, তাহলে এক কাজে দুই, ডাক্তার দেখানো হলো আর অর্জুনের বায়না মেটানো হলো। মাস্কটা পরে নি, নাহলে বিপদ আছে।
লবণ দিবে বেশি করে।
ছোট করে দাও গো।
ও খাওয়া হয়েছে। দুটো দুটো দুটো
হ্যাঁ মাঝখান দিয়ে হাফ করো।
চারটে হলো। লবণ দাও, লবণ দাও, অনেক আছে না, একটু লবণ দাও।
অনেক দিয়েছে। ও এই
বড়দের পঞ্চাশ টাকা, বাচ্চাদের কুড়ি টাকা।
না এখন ভাই
এমন ফাইভ। তোর বয়স কত? তোর নয় হয়ে গেছে।
মাস্কটা একটু খুলি, নাহলে হাঁপিয়ে যাচ্ছে। এখানে আবার বলছে গাড়ি পাওয়া যাবে না। হেঁটে হেঁটে কত ঘুরবো, আমি হাঁটবো না, আমি এক জায়গায় বসবো আর আর ঘুরে আসবো। ভিড় বলো ভিড়, ভিড় যা হয়েছে।
হাতি আছে দুশো দশ মিটার, তিনশো পঁচাত্তর সিংহ, জলহস্তি।
এই আমি হাঁটতেও পারবো নি, আমি ওদিকে যাবো না।
তা কিসে করে যাবে?
আমি সব তো বললো ভিতরে গাড়ি আছে, তাহলে হেঁটে যাওয়া যায়।
চলো তো আর কি করবো।
মাস্ক দাও, মাস্ক পরেছিল।
কেউ পড়েছে দোকানিরা মিথ্যা কথা বললো তোমাকে।
প্রচুর কাকাতুয়া আছে, প্রচুর কাকাতুয়া দেখো।
কোথাও
হ্যাঁ পপি,
আমি ভাবতে না এটা
হেভি লাগে হেভি। প্রথমে ঢুকেই দেখতে পেলাম কাকা তো।
দূরে একটু সাদা বড় ওই দেখো, ওখানে একটা পাখি আছে।
এই পাশে
পপি বলছে আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, তো পপিকে একটা বেঞ্চে বসিয়ে দেবো দেখি কোথাও, দিয়ে আমরা একটু ঘুরে নেবো।
ও বাবা, ওখানে পাখি আছে।
এই এইটা দেখবো
সারস পাখি কোথাও যাবেনি, আমরা বাঘ আর ভাল্লুক দেখে এসতেছি। হ্যাঁ, বাঘ সিংহ দেখে চলে আসবো এক্ষুনি। বসে থাকো, বসে বসে তুমি চিপস গুলো খাও। তো ফাইনালি পপি তো বসে পড়েছে বেঞ্চে, আমি আর অর্জুন বেরিয়েছি। বাঘ, ভাল্লুক, সিংহ, জিরাফ একটু ঘুরে নেবো গোটা জু, তারপরে এসে পপিকে নিয়ে বেরিয়ে যাবো। পপি হাঁটতেই পারছে না, বলছে অসুবিধা হচ্ছে। আসার তো একটু ইচ্ছাই ছিল না, খালি এই অর্জুনের জন্যই আসা। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছে, তো কি করবো।
ওই তো বাঘ, দেখো সোনাঙ্কার রাখো।
তুমি দেখতে পাচ্ছ বাঘ? দেখে লাও। তুই আসবে এদিকে, তো হাঁটতে হাঁটতে। রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখ।
রাজবাঙ্গাল
হ্যাঁ তো রয়্যাল বেঙ্গল তো
দেখি এখানে কি আছে।
সব সাপ আছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে এক বেরোচ্ছে সোজা।
আমিও দেখছি, আগে আগে দেখে নিয়েছি আমি।
ওরা এরকমই শুয়ে থাকবে, ঢিল পড়লে তারপর নড়বে,
আমার পেট স্ট্যাচু ওরা
জলে থেকে থেকে।
মানে বলবো ওইগুলো বুড়ো বুড়ো।
বুড়ো নয়, ইয়ং বুড়ো ক্রোকোডাইল।
বিশাল বড় তো।
চলো ক্যামেরা বারে সব দেখবো।
চল্লিশ মিটার
কেমন ঘাস হয়ে গেছে আমার মনে হচ্ছে।
জলে থেকে থেকে ঘাস হয়ে গেছে। কতগুলো রে বাবা রে, অনেক। এই দেখো বাবা অর্জুন, ভাই দুটো হরিণ যুদ্ধ করছে দেখ, দেখেছিস?
হ্যাঁ
দাদা পপি দিয়ে আসেনি?
হ্যাঁ এসছে। এটা জিরাফ নয়, এটা zebra, zebra, zebra,
খাচ্ছে।
black and white.
American eagle এটা।
হাতিগুলো সেই কাদা মেখে পুরো একদম ভূত হয়ে গেছে, আবার উপরে উঠে পড়ছে। বাঘ দেখা হয়ে গেছে, কুমির দেখা হয়ে গেছে, তারপরে সব দেখা হয়ে গেছে, শুধু সিংহটা বাকি আছে।
ম্যাপ দেখবো, এবার ম্যাপে দেখছি।
মোচার চপ তিনটে দাও তো, কত করে?
ও এগুলো কি?
পনেরো টাকা। স্যান্ডউইচ খাবি? তাহলে স্যান্ডউইচ একটা দাও আর মোচা মোটা মোচার চপ দুটো দাও। মানে চিড়িয়াখানায় এসছি মানে হচ্ছে যে কিছু একটা টেস্ট করতে হবে নাকি? হ্যাঁ, এগুলো পিঠে আছে, এটা রসগোল্লাগুলো প্যাকেট করা একদম সুন্দর। এগুলো গুড়ের রসগোল্লা, এগুলো কত করে?
বাবা সব একসাথে গরম যে
তোমার স্যান্ডউইচ ধরো, গরম না এটা দেখে খা।
এগুলো।
এইগুলো কি বললো? ধোকা ধোকা। আমাদের এদিকে একশো কুড়ি টাকা কিলো। তুই হেঁটে হেঁটে পাগল হয়ে গেছি পুরো। বাবারে,
হরিণকে স্যান্ডউইচ। আর আমার কই, আমার কই?
একটু বসি তারপর ঘর যাবো।
বাবা সব দেখো মোটা চপ খেলে
পপি ভালো আছে সব থেকে, বসে আছে চুপচাপ।
যে মা খাবে নি, বাবা বলে না খেতে হবে।
হয়ে গেল, দেখে নিয়েছো? ঘোরাও হয়ে গেল, জেবরাও দেখছো, ঘোরাও হলো, খাওয়াও হলো।
ও জেবরা জেবরা দেখছি,
আমি চায়ে বসে আছি, আমার বসে থাকতেই ভালো লাগছে। তোমরা তো হেভি তাড়াতাড়ি ঘুরে চলে এলে গো, তাই না?
আমরা সব জায়গায় ঘুরিনি, অল্প দেখে পালিয়ে এসছি।
অ্যাকোয়ারিয়াম দেখবো, এখানে অ্যাকোয়ারিয়াম আছে।
না চলো
সেনকো গোল্ডে ঢুকবে এখন, সব মিটে নি।
চলো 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 চলো।
সত্যি কি বলবো।
তুমি তো বলো মায়ের একটা জিনিস করতে হবে, চলো।
আর তুমি চলো না অ্যাকোয়ারিয়ামে দেখবো।
আর এরা মায়ের বেটায় কি শুরু করেছে, ঘর যাবো চলো ঘর যাবো।
হ্যাঁ আমাকে না নিয়ে চলো।
ঘর নয়, ঘর নয়, অ্যাকোয়ারিয়াম,
একটা বেটা ধরেছে, একটা মা ধরেছে।
আর জলটা না, জলটা
অ্যাকোয়ারিয়াম। বাবু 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 বাবু
ঘুগনি খাবে? ঘুগনি
আবার না, এখন না। আরে তুমি কি পারবে? কত দাম দাদা?
কাকে দিবে, কাকে দিবে? বাবা রে, এই তো সিনেমা শো ভাঙলো মনে হয় নাকি? আর কোথাও দাঁড়াবো নি বা সোজা ঘর।
মা সেনকো যাবে।
তোর মায়ের কত কষ্ট হলো বলতো তোর জন্যে।
কি গো, আমাকে নিয়ে চলো, আমার যেটা বাকি আছে দিতে হবে।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবো? সেনকো গোল্ডে। এগুলো আবার ভালো করে না ভাজলে না আবার খাওয়া যায় না। ভাজ ভাজ করে।
গরমে একটু ভালো লাগবে না।
খেসারি ডাল, মুগ ডাল আর কি
ছোলা ডাল, বিউলি ডাল, চালের গুঁড়ো।
ছোলার ডাল, বিউলি ডাল, চালের গুঁড়ো,
দু জায়গা দু জায়গা
তিন জায়গায় দাও।
ওইসব খারাপ জিনিস নেই, ভালো জিনিস আছে।
ভালোই জিনিস। হ্যাঁ, কত কত? পঁচাত্তর টাকা।
আনবেন তুমি ওইটা এখন খাবে?
পপি রেখে গেছে। এটা তোমার পায়ের সামনে করে নাও তো। বাবা চক করে নিলে একদম ছো মেরে।
হাই দেখ, এর ভিতরে আছে, তুই দিচ্ছিস কেন বল?
ও আমাকে একটি যাও।
চাটনি আছে তো।
সস খুলে গেছে।
এটা তো ভালো, কিন্তু এই সময় এটা খাওয়াটা উচিত না।
আরে শখ করে এক আধ দিন খাবে এটা মামা, ধরো।
এখন তো মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমাদের রাস্তা রাত্রিবেলা আপনারা অনেকবার দেখেছেন পুরো কুচজুটি অন্ধকার।
ছটা চল্লিশ।
এই ছটা চল্লিশ, আজকে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম বাড়ি, তাড়াতাড়ি কাজ সারা হয়েছে। অর্জুন রে দে না এটা, আমি মাথায় বাঁধি, ঠান্ডা লাগছে।
আমি তো মেয়ে হয়ে গেছি দেখো,
হ্যাঁ ও নাকি মেয়ে হয়ে গেছে। দেখ
নিয়ে নাও।
বেশ ঠান্ডা, কলকাতায় ঠান্ডা বলে মনে হয়নি, কিন্তু এখানে বেশ ঠান্ডা।
ও
সাইড দিয়ে হবে না, উল্টো দিকে জুতো পড়ছে অর্জুন।
তাই বলি, এই পাটা একটু লুজ গেল
তো বন্ধুরা চলে এলাম, এবার ঘরে গিয়ে খেয়ে দিয়ে ঘুম। সারাদিন খুব টায়ার্ড শরীর একদম।
খেয়ে দে ঘুম, রান্না করতে হবে তবে তো।
পপির অবস্থাটা দেখুন, গিয়ে একদম ঝাঁটা রেডি রাখবে।
বেল্ট পরে নি চলে গেছে। হ্যাঁ ঝাঁটা, হ্যাঁ তোমার কাছেই তো সবকিছু আছে ব্যাগে।
আমাকে ঝাঁটা মারিও না,
তোমাকে বললাম আমি, আমি বললাম ব্যাগে।
ঠান্ডা লাগে।
বাড়ি পৌঁছে গেলাম, আর সবকিছুই হচ্ছে যে আমার বর বয়ে নিয়ে এলো,
সবকিছু আমার বর বয়ে নিয়ে এলো। আমি জানি তো বইটা আমাকে হবে।
কিন্তু এইটা আমার কাছে, এটা এটা গাড়িতে এটা রয়ে গেছিল, ব্যাগ থেকে পড়ে গেছিল, আমি ঘুরিয়ে নিলাম।
হ্যাঁ ক্যাশ বাক্সটা তোমার কাছে। বাবা রে, বাঁধাকপি হবে নাকি? বাঁধাকপি
বাঁধাকপি কাটতেছে।
হ্যাঁ,
সারাদিন ভাত খাইনি, ভাত খাবো। ভাত খাবে তো?
ডাল পাতলা করে ডাল, আলু সেদ্ধ আর ভাত, বাস আর কিছু নয়। এসে গরম গরম আলু সেদ্ধ ভাত আর ডাল।
কি গরম।
তোকে এত বড় ডিম ভাজা দিয়ে খেতে পারবি? আমাকে কইটুকু দিয়ে যায়
আমি একটা, তুমি তো খেয়ে নিয়েছে।
না, আমি খাইনি, আমাকে এইটুকুই দিয়েছে। একটু আলু সেদ্ধ দাও না আমাকে।
ডাক্তার যদি ই
বন্ধুরা, আমি আজকে কলকাতার জুটা প্রচুর ভালো ঘুরলাম। আপনার হ্যাঁ প্রথমবার ঘুরলাম আর অনেক কিছু খেলাম আর প্রচুর মজা হয়েছে।
হুম, অনেক কিছু খেলাম, সেটা বল। হুম হুম
আর আপনারা যদি ঘুরে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
আচ্ছা,
আজকের ব্লগটা এতটাই, আমি এখন খাই তাড়াতাড়ি,
এখন খাই তাড়াতাড়ি,
কি গরম।
good night, tata, good night,
খেয়ে দিয়ে ঘুম, তাই তো?
হ্যাঁ,
ব্যাস।
tata, good night করে দাও।
Good night.